বিয়ে বিয়ে আর বিয়ে, চারিদিকে শুধুমাত্রই চলছে বিয়ে বাড়ি। আমারও রয়েছে বিয়ে বাড়ির নিমন্ত্রণ। কেউ হয়তো একটা বিয়ের নিমন্ত্রণ পায়নি, আমার আবার একই দিনে রয়েছে দু দুটো বিয়ের নিমন্ত্রণ। তোমরা কটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেলে কমেন্ট করে জানিও কিন্তু। একটা হলো বোনের, যার আইবুড়ো ভাতের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর একটা হলো স্কুলের বন্ধু। স্কুলের বন্ধুর বিয়ে, সেখানে কি না গেলে চলে বলো? বিয়ে বাড়ি যাব কিন্তু মেহেন্দি করবো না, এটা তো আর হতে পারে না। আর এমনিতেই আমার মেহেন্দি পরতে খুব ভালো লাগে, তাই গতকাল রাতে আমি আর বোন বসে পড়েছিলাম মেহেন্দি করতে। মেহেন্দির রংটা আরও গাঢ় করার জন্য চিনি আর লেবু মিক্সড করে একটু লাগিয়ে নিলাম মেহেন্দির ওপরে, তারপর শুকিয়ে ওটা ধুয়ে নিলাম। সকালে উঠে দেখি মেহেন্দির কালারটা খুব সুন্দর এসেছে। গায়ে হলুদে পরার জন্য নিয়ে নিয়েছি একটা ইয়েলো কালারের শাড়ি, ম্যাচিং ব্লাউজ ও ম্যাচিং কিছু জুয়েলারি। সাজুগুজু করে তনার বাড়িতে পৌঁছেই দেখি তনার আশীর্বাদ চলছে।
ওম স্বস্তি ন ইন্দু স্বস্তি ন পুষ্পেদা স্বস্তি ন দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি।
আমার এখানে হয়ে গেছে তো।
লাবণ সুবাদি ভাষণ।
বাকি সব বন্ধুরাও চলে এসেছে, তারা ছবি তুলতে তো প্রচণ্ড ব্যস্ত। আমার কাছে আরও সুন্দর সুন্দর ক্লিপ ছিল, বুঝতে পারছি না কিভাবে ডিলিট হয়ে গেল। সবার আশীর্বাদ করা শেষ হলে একটু রিলস বানানো হলো, একটু ছবি তোলা হলো। আমাদের ব্রাইডকে কি মিষ্টি লাগছে দেখো। প্রায় অনেকক্ষণ অপেক্ষা করার পর হলো গায়ে হলুদের তত্ত্ব। চেঞ্জ করে বসে পড়েছে গায়ে হলুদের রিচুয়ালসগুলো পালন করার জন্য।
হাতগুলো একটু ভালো করে দাও, হাতগুলো এরকম করো, কুঁকড়ে আছে, হ্যাঁ এরকম সুন্দর গায়ে গালেতে যেটাই যাবে।
ওয়েট ওয়েট ওয়েট, একটু স্প্রেড করুন হাতগুলো। হ্যাঁ, কুঁকড়ে আছে। এ করুন, এই গায়েতে, গালেতে গালেতে অল্প করে খালি জাস্ট। সামনেটা।
মাকে ছেড়ে দিয়ে খানা।
গায়ে হলুদের রিচুয়ালসগুলো মিটলে আমরা চলে এলাম হলে। খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানেই করা হয়েছিল। প্রথমেই ছিল আলু ভাজা, সাদা ভাত, ভেজ ডাল, আর তার সঙ্গে ছিল বাঁধাকপি ও শাকের তরকারি। তারপর চলে এলো মাছের কালিয়া। শেষ পাতে ছিল চিংড়ি মাছ দিয়ে তেঁতুলের টক। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম বাড়ি, কারণ সন্ধ্যাবেলা আবার রেডি হয়ে যেতে হবে, তাই না? সন্ধ্যাবেলা পরার জন্য নিয়েছিলাম মালবেরি সিল্ক শাড়ি, তার সঙ্গে ম্যাচিং ব্লাউজ ও ম্যাচিং কিছু জুয়েলারি। সবারই প্ল্যান ছিল মালবেরি সিল্ক শাড়ি পরবো। আমরা রেডি হয়ে যেতে করতেই অনেকটা লেট হয়ে গিয়েছিল। তারপর তনার সাথে দুটো ছবি টবি তুলে নিলাম। তনাকে দেখতে তো খুব মিষ্টি লাগছে। ছবি টবি তুলে আমরা চলে গেলাম স্টলে। স্টল থেকে নিয়ে নিলাম চিকেন পকোড়া। হলের নিচে ছিল ফুচকা। ফুচকা খেতে গিয়ে ভিডিও করতেই ভুলে গেছি। তারপর দেখলাম বর এসছে। বর এসেছিল ঘোড়ার গাড়ি করে।
বিয়েটা যেহেতু দেরিতেই হওয়ার কথা ছিল, তাই আমরা ভাবলাম মেন কাজটা সেরে নিই। আমরা সকলে মিলে এখানে একসাথে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। মেন কোর্সের অনেকগুলো ভিডিওই আমার ফোন থেকে কীভাবে ডিলিট হয়ে গেছে বুঝতে পারছি না, মেনু কার্ডটাই ভালো করে দেখে নাও। প্রথমেই ছিল স্যালাড, তারপরে ছিল ডিমের ডেবিল, যেটা আমার মোটামুটি লেগেছিল। এরপর ছিল চানা আর নান, যেটা খেতে দারুণ লাগছিল। তারপর ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চিলি চিকেনটা অসাধারণ হয়েছিল। চাটনি, পাঁপড়, মিষ্টি, পান এগুলো তো কম্পালসারি। বুঝতে পারছি না ফোন থেকে ভিডিওগুলো কীভাবে ডিলিট হয়ে গেল। অনেক ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই ছবিগুলো তনার থেকে ধার নিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট পার্টে। আজকের মতো এইটুকুই, টাটা।